নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুসংবাদ। লক্ষ্মীর ভাণ্ডারে অক্টোবর মাসের টাকা দেওয়া নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করল রাজ্যের অর্থ দপ্তর। বন্ধুরা, রাজ্যে উৎসবের মরশুম শুরু হয়ে গেছে। অক্টোবর মাসের 6 তারিখ পর্যন্ত এই উৎসবের মরশুম চলবে। তাই মা বোনেরা চিন্তায় অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া শুরু হবে। বন্ধুরা, রাজ্যের অর্থ দপ্তর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা দেওয়া নিয়ে আজকে নতুন বিজ্ঞপ্তি জারি করল। যে বিজ্ঞপ্তিতে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে। এরই সাথে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনেক জেলার মা বোনেরা অক্টোবর মাসে বেশি টাকা পাবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা কত তারিখ দেওয়া হবে, কারা বেশি টাকা পাবে অক্টোবর মাসে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, অক্টোবর মাসের কত তারিখে অ্যাকাউন্টে ঢুকবে লক্ষ্মীর ভাণ্ডার, বিশেষ ঘোষণা নবান্নের। তো বন্ধুরা, অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক প্রকল্প চালু করেছেন এ রাজ্যে। এইসব প্রকল্প দ্বারা প্রতি মাসে ভাতা পেয়ে থাকেন রাজ্যবাসী। এই সব প্রকল্পের মধ্যে বেশি জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা। এই সকল প্রকল্পের দ্বারা প্রতি মাসে উপভোক্তারা 1000 টাকা করে পায়। আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সাধারণ জাতির মহিলারা 1000 টাকা এবং তপশিলি জাতির মহিলারা 1200 টাকা করে পেয়ে থাকেন। তবে অক্টোবর মাসে মহিলারা 3000 টাকা পাবেন। উৎসবের বাড়তি খরচ, এই খরচ সামাল দিতে অনেকেরই কপালে দেখা যায় চিন্তার ভাঁজ, যা সামাল দিতে রাজ্য সরকার এক বড় সিদ্ধান্ত নিয়েছে। নবান্নের সূত্রে খবর, অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ার প্রসেস শুরু। অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে, বিজ্ঞপ্তি জারি অর্থ দপ্তরের। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া শুরু হবে। বন্ধুরা, রাজ্যের অর্থ দপ্তর নতুন করে বিজ্ঞপ্তি জারি করে অক্টোবরের লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করেছে।
Lakshmir Bhandar payment status check করলে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসের আপডেট পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করেছে। 2 কোটি 21 লক্ষের বেশি মা বোন অক্টোবর মাসে টাকা পাবে। নবান্ন আধিকারিক সূত্রে জেলা অনুযায়ী টাকা ছাড়বে অর্থ দপ্তর অক্টোবর মাসের 4 তারিখ থেকে। দক্ষিণ 24 পরগনা, কলকাতা, মুর্শিদাবাদ, নদিয়া, কোচবিহার, দার্জিলিং, হাওড়া, পুরুলিয়া, মেদিনীপুর এই জেলাগুলিতে আগে টাকা ঢুকবে। অক্টোবরের 7 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার বেশিরভাগ উপভোক্তাদের টাকা দেওয়া শুরু হবে আর 13 তারিখের মধ্যে সকল উপভোক্তারা টাকা পেয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাস চেক করলে আপনারা দেখতে পাবেন পেমেন্ট আন্ডার প্রসেস। যেহেতু বন্ধুরা এখনো পর্যন্ত টাকা দেওয়া শুরু হয়নি। রাজ্যের অর্থ দপ্তর সূত্রে জানা যাচ্ছে অক্টোবর মাসে জেলা অনুযায়ী টাকা ছাড়বে। 4 তারিখ থেকে এই টাকা ছাড়া হবে। সবার প্রথম রাজ্যের এই জেলাগুলিতে টাকা ঢুকতে পারে। অক্টোবর মাসের 7 তারিখ থেকে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বেশিরভাগ উপভোক্তারা টাকা পাবেন আর 13 তারিখের মধ্যে সকল উপভোক্তারা টাকা পেয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসে কারা বেশি টাকা পাবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের সংখ্যা বাড়তে চলেছে। লক্ষ্মীর ভাণ্ডার আরও বেশি মহিলাকে আর্থিক স্বনির্ভর করে তুলবে। নবান্ন নিশ্চিত করেছে কোনো যোগ্য লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তার টাকা আটকে থাকবে না। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের লক্ষ্য হল লক্ষ্মীর ভাণ্ডারের সমস্ত সুবিধাভোগীদের সময় মতো অর্থ প্রদান করা। অক্টোবর মাসে অনেক জেলার মহিলারা বেশি টাকা পাবে। আধিকারিক সূত্রে খবর, আগস্ট মাস থেকে বহু জেলার মহিলারা টাকা না পাওয়ার অভিযোগ করেছিলেন নবান্নে। যে সকল জেলার মহিলারা আগস্ট মাস থেকে টাকা পাচ্ছেন না, তাদের এই অক্টোবর মাসে 3000 ও 3600 টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মহিলারা বিগত আগস্ট মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের সমস্ত বকেয়া টাকা অক্টোবর মাসে একসাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।